সালামু আলাইকুম। দেখুন তীব্র কি গরম, গরমে মানুষ কিভাবে যাচ্ছে, কিভাবে রিক্সা চালাচ্ছে দেখেন। এত পরিমাণে গরম, শহরবাসীর মানুষ একদম চার দোকানে এসে বসে একদম কি করতেছে দেখেন আপনারা। একদম গরমে খুব খারাপ অবস্থা, এক একজনের গরমে গাছতলার নিচে এসে বসে রয়েছে, গাছতলার নিচে এসে বসে রয়েছে সবাই।
এই যে আমাদের আমাদের মাঝে আমাদের কাউসার ভাই
আপনি দেখতেছেন, আপনি দেখতেছেন কি গরম, একদম রাস্তায় মানুষ এসে পড়েছে, রাস্তায় এসে পড়েছে মানুষ।
অ্যাম্বুলেন্স সভাপতি নাকি একদম পান্থপথে,
এ দেখতেছেন গরমে কিভাবে চার দোকানের সামনে মানুষ অস্থির।
হ্যাঁ অস্থির
ভাইয়া আপনি বলবেন গরমে কি অবস্থা আছেন ভাইয়া?
গরমে পুরা বিনাশ।
এখন কি অবস্থা আপনার গরমে?
অহন তো মেয়ে গেঞ্জি আতলিস।
আপনি কি করেন ভাই?
আমি তো কোম্পানি ম্যানেজার,
এই পিক আপ চালান আপনি?
হ্যাঁ পিক আপ চালাই।
এখন আপনার কেমন লাগতেছে ভাইয়া?
অনেক আরাম লাগছে, গেঞ্জিটা করলাম, একটু গান ঠান্ডা খাইলাম, একটা গেম জিতলাম, একটা বাউ দিলাম, একটা লইলাম।
বাতাস লাগতেছে, ঠান্ডা খাইলাম,
ভাইয়া আপনার গরমে কেমন লাগতেছে ভাইয়া?
ভাই খুব খারাপ লাগতেছে ভাই।
তাহলে গরমে এসে এই যে রাস্তায় এসে বসে রয়েছেন, এখন বাসায় যান।
বাসায় তো আরো গরম বেশি ভাই, রাস্তাতে তাও বাতাস আছে, বা ফ্যানের বাতাসও গরম ভাই।
দেখতেছেন মানুষের কি গরমের তীব্রতায় একদম দেখতেছেন কিভাবে এই যে ঠান্ডা খাচ্ছে, ঠান্ডা খাচ্ছে সবাই। মানে এখন মানে কি অবস্থা, রোদে একদম পুরা খারাপ অবস্থা আছে মানুষ। মানে কিভাবে কি করতেছে আপনারা না দেখলে বুঝবেন না কি রোদ। এই রোদে মনে হচ্ছে মানে ডিম দিলে ডিমটা ভাজা হয়ে যাবে। আপনারা দেখতেছেন, এই দেখতেছেন আইসক্রিম কি পরিমাণ চলতেছে। এভাবে ওর সাথে কথা বলবো, দেখতেছেন কথা বলতেছি ওর সাথে। এ মামা
গরমে ক্লান্তির মাঝে প্রশান্তির পরশ, রশিদ ভাইয়ের কুলফি।
দেখতেছেন মামা, তোমার এই গরমে আইসক্রিম কেমন চলতেছে? ভালো? কেমন ভালো চলতেছে? তোমার তোমরা আসছো কোথা থেকে এগুলো নিয়ে?
গাড়ি নিবেন তো
কোথা থেকে?
আমি কইছি না ফোন দিবেন না।
মধ্যবাড্ডা। তোমাদের কারখানা কোথায়?
ওখানে আমি নিজে বানাই।
এটা কি নাম, নাম দিছো কি, মানে কি মালা এটা? দেখতেছেন কুষ্টিয়ার বিখ্যাত।
ও ভাই, ও ভাই খাওয়াইলে ভালো হইতো ভাই, আত্মটা ঠান্ডা হইতো। আপনারা অনেক
আচ্ছা এ ওনারা বলতেছে, আমার বলতেছে ভাই আমার আত্মাটা অনেক দোয়া করবে।
ভাই, আত্মটা তো ঠান্ডা করেন
এ আমার এই বাইডারে একটা একটা আইসক্রিম দাও তো ভাই, আমার এই বাইডারে
আত্মটা ঠান্ডা করেন ভাই।
দাও। কয় টাকা দামের? পনেরো টাকা দামের দাও, দাও বিশ টাকা দামের একটা আইসক্রিম দাও। দেখতেছেন গরমের আরাম। আচ্ছা আরেকজন এখানে পিক আপের উপরে কিভাবে গান বাজনা করতেছে আপনারা দেখুন। শহরবাসীর মানুষ কত কষ্টে।
আমাদের কাছ থেকে সংগ্রহ করুন প্রচন্ড গরমের আরাম, সবার সেরা সবার প্রিয়।
সুদূর কুষ্টিয়া থেকে আগত অত্যাধুনিক মেশিনে তৈরি করা হয় কুষ্টিয়ার বিখ্যাত রশিদ ভাইয়ের কুলফি মালাই।
দেখুন গরমে কি আরাম, গাছতলার নিচে বসে
ভাইয়ের পর
দেখতেছেন আপনারা এই মুহূর্তে।
সুস্বাদু চিনি, কিশমিশ, এলাচি, লবঙ্গ, ডালচিনি এবং আরো আকর্ষণীয় ফ্লেভারের মিশ্রণ। তো সবার মন করবে জয়। সবারই সেরা এক আকর্ষণীয় নাম নামটাই মনে রাখবে, কুষ্টিয়ার বিখ্যাত রশিদ ভাইয়ের কুলফি মালাই।
সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আপনাদের মাঝ থেকে আমি বিদায় নিচ্ছি। কাউসার ডন।